মুসাল্লামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন উনি এক এক নবীর এক এক ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের বাবুর থেকে দুনিয়া থেকে শেষ তোসব করে সেই সাই বুখারিতে এসেছে মালাকুল মাদ্দ কমার ছিলেন এক। ওই যে ছোটবালা থেকে মারার অভ্যাস ছোটবালায় কার গালে দিছিল? জানা না বুদা। অন্যায় দেখলি ছোটবালায় ফেরাউনের গালে দিছে একটা। বড় হয় ফেরাউনের বাবুর শরীরে একটা। এরপরে মালাকুল মাউথ কেও একটা এর কারণ মালাকুল মাউথ মালাকুল মাউথের মতো আসেনি মানুষের এসেছিল না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ নিলে না কেন তো মুর্সা আলেহি ইসলামের পায়ের মধ্যে লাল পোকা লাল পিঁপড়া কেমন উঠতেছে প্রচন্ড ব্যাথা পাইতেছে আর ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দেখে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলোরে মেরে ফেলছে ঘটনাটা ছিল موسی আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা الله কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোন এলাকায় পাঠায় তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলোও তো মারা যায় তো এই আযাবে ভালো লোকগুলো কেন মরে আল্লাহ উত্তর দেয় না এই ঘটনা ঘটায় দিয়েছে এরপর যখন কামড় দিয়েছে রেগে সবগুলোর আল্লাহ বলে موسی কামড়তেছিল কয়টা কয় আল্লাহ একটা তো ওগুলোর মলাকেন অ্যাকশানে যখন যায় এত কিছু দেখে অ্যাকশন নেওয়া যায় আহ এজন্য আল্লাহ বলেন ও ফিৎনা দাল্লাহিবান্লা দিন আগুলা মু মিনকুম খাস সা ওই ফিতনা মানে মানি ওই আযাবকে ভয় করো যে আজাব যখন আসবে শুধু খারাপ লোকগুলো আর উপরে আসবে না ভালো লোকগুলোও আসতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশের লোকদেরকে ভালো মানায় না একা নামাজ পড়ছো কেন নামাজ দাওয়ার দাও না কেন